Hamza Chowdhury অবশেষে বাংলাদেশে এসেছেন, দেশের ছেলে দেশে চলে এসেছেন দেশের হয়ে খেলার জন্য। অন্যদিকে ইন্ডিয়ান দাদাদের অলমোস্ট দুটি খুলে দিয়েছেন, প্রায় দুটি খুলে গিয়েছে ইন্ডিয়ান দাদাদের। তাদের মাথায় দেখি টেনশনে ভরপুর, ঘুমও নাকি অনেকের হচ্ছে না। কয়েকজনের মন্তব্য দেখলাম, কয়েকজনের কথাবার্তা শুনলাম, অনেক বড় বড় বিশ্লেষক, তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। এসব দেখে ভালোই লাগলো। তো দেশের মানুষ তো দেশে এসেছেন, সবকিছু ঠিক হয়েছে, কথাবার্তা হয়েছে, তাকে সুন্দরভাবে বরণ করে নিয়েছে বাংলার মানুষ, সবকিছু পারফেক্ট হচ্ছিল। কিন্তু হুট করে একটা জিনিস ভালো লাগে নাই, বাংলাদেশে আসার সাথে সাথে আবারও সেই সাকিবের সাথে তুলনা করা শুরু করে দিয়েছে হামজা চৌধুরীকে। সাকিব আসলে তো এরকম হতো, সাকিব আসলে ভক্তদের ভিড় লেগে যেত, এখন হামজা চৌধুরী এসেছেন এরকমটাই হচ্ছে, সাকিবের চেয়ে কোনো অংশ কম। এইরকম ভাবে কত ভাবে যে তুলনা হচ্ছে হামজা চৌধুরীর, যেটা বলার বাইরে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এ বিষয় নিয়ে হামজা চৌধুরীকে আবার প্রশ্ন করে বসেছেন সাংবাদিকরা। ভাই, এরা কি সাংবাদিক নাকি বাচ্চা মানুষ? মুখে যা আসে তাই জিজ্ঞেস করে ফেলে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটকে একটা ট্রেন্ড উঠতে পারে না, একটা টপিক উঠতে পারে না, সাংবাদিকরা সাথে সাথে সেই কথাটা খেলোয়াড়দের জিজ্ঞেস করে বসেন। আমার তো সন্দেহ লাগে এরা এখনো বড় হয়েছে কিনা। তো হামজা চৌধুরীকে প্রশ্ন করলেও হামজা চৌধুরী তো আমাদের মতো, আমাদের জনগণের মতো বা এই সাংবাদিকদের মতো বাচ্চা না, পাগল না। সে খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছে। সে নিজেকে তুলনাই করতে চাচ্ছে না সাকিবের সাথে, কারণ সে জানে কার সাথে তার তুলনা হচ্ছে আর সে কত বড় মাপের প্লেয়ার। যার সাথে তুলনা হচ্ছে সে সতেরো আঠারো বছর ধরে রাজত্ব করেছেন ইন্টারন্যাশনাল ম্যাচে, আর হামজা চৌধুরী কেবল শুরু হবে। তো তিনি প্রফেশনাল ওয়েতেই উত্তরগুলো দিয়েছেন। আফসোস, এরকম চিন্তা ভাবনা যদি আমাদের থাকতো, আমাদের সাংবাদিকদের থাকতো।